একলব্যের প্রার্থনায় মৃত্যুর মুখ থেকে ফিরে এলো রাঙা। আর রাঙার জ্ঞান ফেরার পরে একলব্য রাঙার হাত ধরে বলে ওঠে, রাঙা, এখন থেকে আমি তোমার ঢাল হয়ে থাকবো। এই কথা শুনে রাঙা খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। অপারেশন থিয়েটারের মধ্যে হঠাৎ করেই রাঙার পালস রেট একদম ডাউন হতে থাকে। এটা দেখে ডক্টররাও প্যানিক করতে শুরু করে আর সঙ্গে সঙ্গেই তার স্যালাইনের মধ্যে ইঞ্জেকশন পুশ করে দেয়। কিন্তু রাঙার অক্সিজেনটা ড্রপ করতে থাকে। রাঙার অবস্থা বেশি খারাপ হয়ে গেলে ডক্টর সঙ্গে সঙ্গে কেবিন থেকে বেরিয়ে এসে একলব্য ও মিডিয়ার লোকেদের সামনেই বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, পেশেন্টের অক্সিজেন লেভেল ডাউন করছে, আমরা মনে হয় না পেশেন্টকে বাঁচাতে পারবো, আপনারা ঠাকুরকে ডাকুন, শক্ত হন। এই কথা শুনে একলব্য কোনোভাবেই সেটা বিশ্বাস করতে পারে না। সঙ্গে সঙ্গে সেখানেই বসে পড়ে আর রাঙামতি বলে চিৎকার করে কান্না করে ওঠে। এই সকল কিছু মিডিয়ার লোকেরা সঙ্গে সঙ্গে নিউজ টেলিকাস্ট করে আর বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, মনে হয় না পেশেন্ট বাঁচবে। এই কথাগুলো টিভির মধ্যে একলব্যের মাও বাইরে থেকে শুনতে পায়। সঙ্গে সঙ্গে একলব্যের মা না বলে চিৎকার করে ঠাকুরের কাছে ছুটে যায় আর জ্বলন্ত প্রদীপের মধ্যে হাত দিয়ে রাঙার জন্য প্রার্থনা করতে থাকে। একলব্যের বাবা এসে প্রমিতাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু প্রমিতা কারো কথাই শুনে না। সেই সময় ঠাকুরের পায়ের কাছ থেকে একটা ফুল পড়ে যায়। সেই ফুলটা নিয়ে প্রমিতা সঙ্গে সঙ্গেই পাঞ্চালীকে সাথে করে নিয়ে হসপিটালে পৌঁছে যায় আর হসপিটালের মধ্যে একলব্যের কাছে গিয়ে তাকে শান্ত করে বলে ওঠে, আমি রাঙার জন্য পুজোর ফুল নিয়ে এসেছি, তুই একবার এই ফুলটা রাঙার মাথায় ঢাকা, আমার রাঙা ঠিক হয়ে যাবে। এই বলে অঝরে কান্না করতে থাকে। একলব্য সেই ফুলটা হাতে নিয়ে ডক্টরের কাছে গিয়ে সেই কেবিনে ঢুকতে চায়, কিন্তু ডক্টর ঢুকতে দিতে না চাইলে বারবার রিকোয়েস্ট করতে থাকে একলব্য। এরপর একলব্য সেই কেবিনে ঢুকে রাঙার মাথায় ফুল ঠাকায় আর বলতে থাকে, রাঙা, তোমাকে সুস্থ হতে হবে, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি যদি না থাকো আমি নিজেকেও শেষ করে দেবো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রাঙা, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এই কথা শোনা মাত্রই সাথে সাথেই রাঙা তার আঙ্গুলটার রেসপন্স করে আর সেটা একলব্য দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ডক্টরকে ডাক দেয় আর বলে ওঠে, ডক্টর, রাঙার হাতটা নড়ে উঠলো। কথাটা শুনে ডক্টরও তার পালস রেট চেক করতে থাকে। পালস রেটের ডেভেলপমেন্ট দেখে সঙ্গে সঙ্গে ডক্টর বলে ওঠে, মিরাকেল, পেশেন্ট তো কোমায় চলে গিয়েছিল আর সেখান থেকে ফিরে এসেছে, নিশ্চয়ই আপনাদের ভালোবাসার জোর আছে। এই কথা শুনে একলব্য খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙাকে নর্মাল কেবিনে শিফট করা হলে একলব্য রাঙার কেবিনে ঢুকে আর রাঙার বেডের পাশে বসে রাঙার হাতটা ধরে। তখন রাঙা বলে ওঠে, অরুণবাবু, তুই এত কেন ভয় পেয়েছিস, আমার কিচ্ছু হয়নি, দেখ আমি সুস্থ আছি। কথাটা শুনে একলব্য সঙ্গে সঙ্গে বলে ওঠে, একদম চুপ, একটা কথাও বলবে না, এখন থেকে আমি যা বলবো তাই তোমাকে করতে হবে, আমি তোমার পাশে থাকবো আর সকল কিছুর জন্য তোমার ডাল হয়ে থাকবো। কথাটা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। তখনই একজন নার্স রাঙার জন্য খাবার নিয়ে সে কেবিনে ঢুকে। রাঙা খেতে না চাইলে তখন একলব্য বলে ওঠে, একদম চুপ, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। একলব্য নিজের হাতেই সেই স্যুপটা রাঙাকে খাইয়ে দেয় আর রাঙা অপলক দৃষ্টিতে একলব্যের দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।